হয়তো অনেকে বলবে হুজুর জায়গা হচ্ছে না। আমরা এমন একটা দেশে বসবাস করি পৃথিবীর ভিতরে সবচাইতে ঘনবসতি, ঠিক না? পৃথিবীর মানচিত্র লক্ষ্য করে দেখবেন বাংলাদেশের মতো ঘনবসতি দেশ আর একটাও নাই। এরপরেও বারো লক্ষ রোহিঙ্গা মুসলমানকে জায়গা কিন্তু আমরাই দিছি। এখান থেকে প্রমাণ হয়ে গেল জায়গা দেওয়ার অভ্যাস আমাদের আছে না নাই? তো যারা দাঁড়িয়ে আছে ওরা কি রোহিঙ্গা? ওরা তো আমাকেরই ভাই। ওদের জায়গা দেওয়ার জন্য আল্লাহর হস্তে একটু জমে জমে বসেন। শীতের রাত, জমে বসলে কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। সকলে জবান খুলে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালা রাসূলাহু বিল হক বাশীরা ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد.
জবান খুলে সকলে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু, সকলে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা। তোর পাহাড়ের ধুলি লাগিয়া মুসা নবীর সম্মান বেড়ে যায়, তোর পাহাড়ের ধুলি লাগিয়া মুসা নবীর সম্মান বেড়ে যায়, নূর নবীজির জোতার ধোলাই, দয়ার নবীজির জোতার ধোলাই আল্লাহর আরশ ধন্য হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিআনা। মশরিকে হুব মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু। মতলায়ে দিওয়ানি মা মতলায়ে খোরশিদ ইশকাস সিনায়ে সোজানি মা বালাগল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দুখানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জব্বার আর কাহার নামে রূপ নিয়া তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নফসি নফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাতের কান্ডারি ইয়া রব্বে হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাও। সেই কঠিন মুসিবত মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ। এতগুলো পুরুষ মানুষ জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের নামটা যখন উচ্চারণ হয়, আমি নিজে করি বা কেউ করলেও আমি শুনি, তাহলে জবান খুলে কি বলতে হবে?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি জানেন যে আপনি যতবার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন আপনার ডান কান্দের ফেরেশতা লিখতে পারবে, কিন্তু যদি জিকির না করে জবান বন্ধ রাখেন, দুই কান্দে দুইটা ফেরেশতা আছে না নাই? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ লিখবে কোন কান্দের? আর যারা জবান বন্ধ করে আছে ওই বাম কান্দের ফেরেশতা তখন কলম খাড়া করে থাকবে। আল্লাহ বলবে লেখ, লেখিস না কেন? বলে কি লিখবো আল্লাহ, জবান তো খোলে না, সবাই জিকির করে, তোমার এই বান্দা জিকির করে না, তো কি লিখবো? আল্লাহ তখন বলবে লেখ বোবা শয়তান। ধরে কোন কি শয়তান? আল্লাহর জিকির করার সময় যারা জবান বন্ধ রাখে আর যাই হোক তারা মানবরূপী শয়তান। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ এই পৃথিবীতে সর্বপ্রথম যেই ইবাদত আল্লাহ আমাদেরকে দিয়েছেন তার নাম হলো জিকির। আল্লাহ রাসূলের সতেরো জন সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তারা এক ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত একটা রোজাও করেনি, শুধুমাত্র কলেমা গ্রহণ করার অপরাধে তাদেরকে হত্যা করা হয়েছে। আল্লাহ রাসূল বললেন এই কলেমা গ্রহণ করার কারণে যাদেরকে হত্যা করা হয়েছে ওদের আমল নামায় নামাজ, রোজা, হজ, যাকাত না থাকলেও এরা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আপনি কি মনে করছেন সব সময় নামাজ পড়া যাবে না, সব সময় রোজা করা যাবে না, সব সময় হজ করা যাবে না, যাকাত দেওয়া যাবে না, কিন্তু সব সময় জিকির করা যাবে। আল্লাহ কোনো জায়গায় বলেনি যে যে আমার নামাজ পড়ে আমিও তার নামাজ পড়ি, যে আমার রোজা করে আমিও তার রোজা করি, যে আমার হজ করে আমিও তার হজ করি, যে আমার জাকাত দেয় আমিও তার জাকাত দেই। এ কথা কোরআন হাদিসের কোনো জাকাত নাই। কিন্তু আল্লাহ বলেছেন যে আমার জিকির করে আমি আল্লাহ তার জিকির করি। জোরে কোন সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম। আর এই জিকির করার সময় দেখলাম আপনারা দুর্বল, এর চাইতে আট রশি ভালো, সেই ফাটাফাটি জিকির করে।
তবে ওদের জিকির হচ্ছে আলাদা। ওরা আল্লাহর নামে জিকির না করে বাবার নামে করে। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ। আর এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা শেষ করার পরে আপনারা যে বললেন মোহাম্মদ রাসূলুল্লাহ, বলেন নাই? কেউ যদি হওয়া থেকে মরা পর্যন্ত মোহাম্মদ রাসূলুল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ জিকির করে, একটা সওয়াবও পাবে না। কেন পাবে না? কারণ জিকিরের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কারো নামে জিকির করা যাবে যাবে না। আর এই মোহাম্মদ রাসূলুল্লাহ বলার পরে আমরা যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম, এইটা কিন্তু নেকি না, এইটা কোনো সওয়াব না যে আপনার কান্দের ফেরেশতা লিখবে। আপনি সারা জীবন যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ পড়েন, আপনার কান্দের ফেরেশতা লেখার কোনো ক্ষমতা নেই। আল্লাহ এদেরকে পাওয়ার দেয়নি, বরং এখানে একদল ফেরেশতা আল্লাহ মোতায়েন করেছে, আপনি যতবার দরুদ পড়বেন এই দরুদগুলো রাসূলের রওজা মোবারকে জমা দিয়ে দিবে। তার মানে কি, লেখা যাবে না, জমা দেওয়া যাবে। কি বুঝলেন? কিছু বুঝলেন? রাসূলকে জমা দেবে। নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। সবাই বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে হানির ধ্বনি। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির করা যদি ইবাদত হয়, তাহলে দরুদ পড়া কি? আল্লাহ রাসূল বললেন, দরুদ পড়া কোনো ইবাদত নয়, দরুদ পড়া হলো মাহাব্বত। এখন জিজ্ঞাসা করা হলো, মহব্বত আর ইবাদতের তফাৎ কি? আল্লাহ রাসূল বললেন, সারা পৃথিবীর সমস্ত উম্মতের নেকির ইবাদত যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আবু বক্করের এক রাতের মহব্বত যদি অন্য পাল্লায় দেওয়া হয়, ইবাদতের চাইতে মহব্বতের ওজন বেশি হবে।
এখন আপনারা বলেন, হয়তো আবু বকর এক রাত কি নামাজ পড়ছে? যে রাতের কথা রাসূল বললেন, এ রাত্রে কি হয়তো আবু বকর জিকির করছে? এ রাত্রে কি আবু বকর কোরআন তেলাওয়াত করছে? কি করছে? হিজরত করছে। হিজরতের কথা কইছে? আল্লাহ পাক আপনাদের দোয়ায় আমাকে দেখার তৌফিক দিয়েছেন। মাটি থেকে পাঁচ হাজার ছয়শো ফুট উপরে গারে সুরের মধ্যে রাসূল যখন একটু দুর্বল হয়ে আবু বক্করের উরাতকে বালিশ বানায় ঘুমায় গেছেন, আবু বক্কর রাদিয়াল্লাহু ঘুমায় নাই। রাত যখন গভীর হয়ে গেল, আসমানের জ্যোৎস্নার চাঁদের আলো ওই গর্তের মধ্যে যখন ঢুকে গেছে, আবু বক্কর তাকায় দেখে নবীর কপাল থেকে মুখ বারো লক্ষ রোহিঙ্গা মুসলমানকে জায়গা কিন্তু মুসলমানকে জায়গা কিন্তু আমরা।